আসসালামু আলাইকুম বন্ধুরা, অারবি ভাষা শিক্ষার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা অারবি ভাষা শিখব বাক্যের মাধ্যমে। আমরা নিজেরা নিজেরাই আরবি বাক্য বানাবো এবং সেটা দিয়ে আরবিদের সাথে কথা বলবো। এবং আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ যারা নতুন অারবি ভাষা শিখছেন, তাই সবাইকে অনুরোধ করব ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের আজকের ভিডিওর প্রথম যে বাক্যটি সেটি হচ্ছে আমি এটা খুঁজতেছি। আমি এটা খুঁজতেছি, তাহলে আমরা আরবিতে বলবো আনা দৌয়ার হায়াদা, আনা দৌয়ার হাদা। চলুন শব্দার্থগুলো আমরা একটু জেনে নিই। আনা অর্থ আমি, দৌয়ার খোঁজা, হাদা এটা, আমরা সবাই জানি হাদা অর্থ এটা, দৌয়ার হচ্ছে খোঁজা, আবার দাওয়ার বলে যখন রাস্তার মাঝখানে গোল চত্বর যেটা আমরা বলি এটাকে আরবিতে বলে দাওয়ার, এবং দৌয়ার হচ্ছে আপনার খোঁজা। আমি তোমাকে খুঁজতেছি, যদি আমরা বলতে চাই আমি তোমাকে খুঁজতেছি, তাহলে আমরা বলবো আনা দৌয়ার ইনতা, আনা দৌয়ার ইনতা। তাহলে দৌয়ার অর্থ তো খোঁজা এবং ইনতা অর্থ হচ্ছে তুমি, পুরুষবাচক। এবং যদি আমরা বলি ইনতি তাহলে সেটা হয় নারীবাচক। অনেক জায়গায় আবার ইনতা বা ইনতি এরকম না, ইনতো বলে। ইনতো শব্দটিও আপনি বলতে পারেন। আমাদের দেশে যেমন আপনার বিভিন্ন অঞ্চলে ভাষা একটু এদিক ওদিক হয়ে থাকে, আরব দেশেও বিভিন্ন অঞ্চল ভেদে ভাষা একটু এদিক ওদিক বা কথার ধরন একটু এদিক ওদিক হয়ে থাকে। পরের বাক্যটি হচ্ছে গতকাল খুঁজেছি বা গতকাল খুঁজেছিলাম, এখন লাগবে না। যে কোনো একটা জিনিস আমি গতকাল খুঁজেছি কিন্তু এখন লাগবে না, এটা যদি আমরা আরবিতে বলতে চাই তাহলে আমরা বলবো আমস দৌয়ার, অথবা আমরা বলতে পারি আমস দৌয়ার বললেও বুঝবে, যেহেতু আমসটা বলেছি তাহলে গতকাল খুঁজেছি হবে। অথবা আপনি আমস দৌয়ার তো বলতে পারেন, দৌয়ার তো আলহিন মা এবি, এখন লাগবে না। তুমি কি খুঁজতেছ, তাহলে আমরা বলবো ইনতি অথবা ইনতে শিনদৌয়ার। ইনতি মহিলাদের বেলা বলা হয় এবং ইনতে বলা হয় পুরুষদের বেলা। তাহলে আমরা একজন মহিলায় ধরে নিলাম, তাহলে ইনতি শিনদৌয়ার হচ্ছে তুমি কি এটা করতে চাও। যে কোনো একটি কাজ আপনি তাকে বললেন যে আপনি কি বা তুমি কি এই কাজটা করতে চাও বা তুমি কি এটা করতে চাও, তাহলে আমরা আরবিতে বলবো ইনতা এবি সই হায়াদা। এবি অর্থ হচ্ছে চাওয়া, এবং কোথাও কোথাও আমি আগের অনেকগুলি ভিডিওতে বলেছি কোথাও রিদ বলে, কোথাও আবগা বলে। তাহলে এনতা আবি সই হায়াদা, তুমি কি এটা করতে চাও। এরপরের বাক্যটি হচ্ছে রহিম, রহিম বা করিম, যাই হোক একজনের নাম আমরা ধরে নিলাম বোঝার ক্ষেত্রে। তাহলে রহিম এখানে আসো, আমরা বলবো রহিম তাল হিনি, তাল হিনি। কোথাও কোথাও বলে মিন্নি, অর্থ এখানে। হিনি এবং মিন্নি দুটি একই শব্দ, এক এক অঞ্চলে এক এক রকমভাবে বলা হয়ে থাকে। তাহলে রহিম তালহিনী অথবা রহিম তাল মিন্নি, তোমার বেতন নাও। আপনার মালিক আপনাকে বলতে পারে আর বাবা আপনাকে বলতে পারে তোমার বেতন নাও। তাহলে কীভাবে বলবে? খুদ রাতিব ইনতা। নর্মালি আমরা সাধারণত এইভাবে বলি এবং এইভাবে বুঝি, এটা না বলে এইভাবেও বলা যায় খুদ রাতিবেক। তাহলে আর ইনতে শব্দটি আলাদা করে বলতে হয় না, এখানে রাতিবের সাথে যে ক আছে, যেটা বাংলা আমরা বলি, আরবিতে কফ আছে, সেটা যোগ করলেই ইনতে শব্দটি হয়ে যায়। তাহলে খুদ রাতিবেক বললেও হয়ে যায়। এরপরে শব্দটি হচ্ছে, এরপরে বাক্যটি হচ্ছে গাড়িতে উঠো। আমরা বলবো এরকাব সৈয়ারা, এরকাব সৈয়ারা। এরকাব অর্থ ওঠা, সৈয়ারা গাড়িতে। তাহলে গাড়িতে উঠো, এরকাব সৈয়ারা, এরকাব সৈয়ারা। গাড়ি চালু করো, আমরা বলবো সক্কল সৈয়ারা। যে কোনো কিছুই চালু করার ক্ষেত্রে সক্কল শব্দটি ব্যবহার করা হয়। তাহলে গাড়ি চালু করো, আমরা আরবিতে বলবো সক্কল সৈয়ারা। সক্কর না কিন্তু, সক্কর আবার বন্ধ করা, তাহলে সক্কল সৈয়ারা। তুমি কি পাগল? আমরা আরবিতে বলে, আরবিতে শব্দটি বাক্যটি বলে এন্তা মাজনুন, এন্তা মাজনুন, তুমি কি পাগল? এরপরের বাক্যটি ইহা কিসের শব্দ বা এটা কিসের শব্দ, তুমি কি শুনছো বা তুমি কি শুনতে পাচ্ছ? তাহলে আমরা আরবিতে বলবো হাদা সত মানে শুনো, হাদা সত মানে শুনো, আনতাসমা, আনতাসমা। হাদা অর্থ এটা, স্রোত হচ্ছে শব্দ, শব্দকে যে কোনো শব্দকে বলে স্রোত, মাল শুনো কিসের। আমরা এভাবেই বলি, সেহেতু আমি এভাবেই বললাম। নর্মালি আমরা যারা আজনবী যাদের বলে বা প্রবাসী যারা, আমার ভিডিওগুলিতে আমি সেভাবে আরবি শেখানোর বা আরবি ভাষা শেখানোর চেষ্টা করি যেভাবে সাধারণত আমরা বলি, অর্থাৎ যাদের মাতৃভাষা আরবি না তারা ওইখানে গিয়ে যেভাবে বলে, তো আমি সাধারণত সেভাবেই আপনাদের শেখানোর বা আমরা শেখার চেষ্টা করি। তাহলে ইহা কিসের শব্দ, তুমি কি শুনছো? হ্যাঁ স্রোত মানে শোনো, আন্ত ইসমা, আন্ত ইসমা। হ্যাঁ শুনছি, মনে হয় এই শব্দটা মেশিনের, অথবা মনে হয় এটি একটি মেশিনের শব্দ। তাহলে আমরা আরবিতে বলবো হ্যাঁ ইসমা অথবা নাম ইসমা। ইমকিন হ্যাঁ সত মাল মাকিনা, হয়তো এটি একটি মেশিনের শব্দ। তাহলে হে অথবা নাম, এটি হচ্ছে হা। ইমকিন হয়তো বা মনে হয়, হাদা এইটা বা এই, স্রোত, স্রোত অর্থ হচ্ছে শব্দ, মাল মাকিনা অর্থ হচ্ছে মেশিনের। আচ্ছা, এরপরে কিছু গুরুত্বপূর্ণ বাক্য একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন বন্ধুরা। কোথায় যাচ্ছ? আমরা বলবো হুয়েন রাহ, হুয়েন রাহ। আমরা বলি সাধারণত হুয়েন রো, কোথায় যাচ্ছ সেটাও হয়, আমরা যেভাবে বলি আর কি, কিন্তু আমরা সঠিকটা বলবো হুয়েন রাহ, কোথায় যাচ্ছ। কোথায় যাবে? হুয়েন বেতর, বেতর রো। আমরা হুয়েন রো বললেও সেটাও বোঝা যায়, আপনি হুয়েন রো না বলে হুয়েন বেতর, তাহলে সঠিকভাবে বোঝা যায় কোথায় যাবে ভবিষ্যৎকাল। এবং কোথা থেকে আসলে আমরা বলবো ইজি মিন when, easy mean when. Easy অর্থ আসা, মিন অর্থ থেকে এবং হুয়েন কোথায়। তাহলে কোথায় থেকে আসলে ইজি মিন হুয়েন, অথবা আপনি বলতে পারেন ইরজা, ইরজা অর্থ আসা কোথাও থেকে, তাহলে ইরজা মিন হুয়েন কোথা থেকে ফিরলে বা কোথায় থেকে আসলে আপনি এভাবে বলতে পারেন ইজি মিন হুয়েন অথবা ইরজা মিন হুয়েন। এরপরে বাক্যটি, এটা তোমার সাথে নিয়ে যাও, আমরা বলবো খুদ হাদা মা আক, খুদ হাদা মা আক। খুদ অর্থ নিয়ে যাওয়া, হাদা এটা, মা আক তোমার সাথে, মা শব্দটি দ্বারা সাথে বোঝায় এবং মা আক যেহেতু বলছি সেহেতু তোমার সাথে। আমরা এভাবে না বলে নর্মালি আমরা এভাবে বলি খুদ হাদা অথবা হাদা খুদ সাওয়া সাওয়া ইনতে, আমরা এভাবে বলি, এভাবে আমরা বুঝি ভালো। তো আপনি এভাবে বলতে পারেন বা এভাবে যদি আপনাকে কেউ বলে আপনি এটা বুঝে নেবেন যে সে আপনাকে বলছে এটা তোমার সাথে নিয়ে যাও, হাদা খুদ সাওয়া সাওয়া ইনতা। এরপরে কেমন আছো, ওর সাথে দেখা হলে আমরা বলি, আমাদের কেউ বলে, তাহলে আমরা বলবো কাফ হালিক, কাফ হালিক। আমরা ছোটোবেলা শিখেছি যে কাইফা হালুকা, সেটা ঠিক আছে, সেটা একটু পরিপূর্ণ শব্দ এবং এটা পরিপূর্ণ বাক্য, এবং এইটা যে কাফ হালিক এটাও ঠিক আছে, এটাই সাধারণত আরবিরা এইভাবেই বলে। তাহলে কেমন আছো, কাফ হালিক, কাফ হালিক। আচ্ছা, কেউ আমাদের বললে তুমি কেমন আছো, আমরা তার উত্তরে বলবো আনা জেন শানিনতে, আমি ভালো, তুমি কেমন। অথবা আমরা বলবো আলহামদুলিল্লাহ আনা জেন শানিনতে, আল্লাহর রহমতে আমি ভালো আছি, তুমি কেমন। এরপর শব্দটি, এরপরে বাক্যটি, তুমি কখন ফিরবে বা তুমি কখন ফিরলে, আমরা বলবো ইনতা মিতা এরজা, এরজা, এরজা অর্থ ফিরা বা ব্যাক করা। তাহলে তুমি কখন ফিরলে, ইনতা মিতা এরজা, মিতা অর্থ কখন, ইনতে তুমি, এরজা ফিরলে বা ফিরবে। হয়তো কাল 10টার দিকে ফিরবো, তাহলে আমরা বলবো ইমকিন আনা ইরজা বাসের আশারা, হয়তো কাল 10টার দিকে ফিরবো। ইমকিন হয়তো, আনা আমি, এরজা অর্থ ফিরবো, বাসের কাল আগামীকাল, সা আশারা 10টায় বা 10টার দিকে, বাক্য অনুসারে সেটাই হয়। তাহলে হয়তো কাল 10টার দিকে ফিরবো বা আমি হয়তো কাল 10টার দিকে ফিরবো। সো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও এবং ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কিছু জানার থাকলে বা কোথাও যদি বুঝতে সমস্যা হয় সেটাও অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদের সবাইকে বিনীতভাবে অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল বাটনটাও অন করে নেবেন, যাতে পরবর্তীতে আমরা যখন কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন আপনি পেয়ে যান। সবার সুস্থ ও সুন্দর জীবন কামনা করে এবং আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।